বাংলাদেশের নাগরিকদের জন্য শিলিগুড়ি হোটেলগুলোতে ফের কড়া নিষেধাজ্ঞা, ঝুলল প্রবেশ নিষেধ পোস্টার। শিলিগুড়ি শহরের একাধিক হোটেলে শুক্রবার সকাল থেকেই চোখে পড়ল নতুন পোস্টার, বাংলাদেশি নাগরিকদের প্রবেশ নিষেধ। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতির কথা বিবেচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন শিলিগুড়ি হোটেল ওনার্স অ্যাসোসিয়েশন। সূত্রের খবর, দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের অস্থির পরিস্থিতি তৈরি হওয়ার পর থেকেই এপার বাংলায় বিভিন্ন প্রতিবাদ ও আন্দোলনের ছবি সামনে আসে। সেই আবহে গত বছরের নভেম্বর মাসে প্রথমবারের মতো শিলিগুড়ি হোটেল ওনার্স অ্যাসোসিয়েশন তাদের আওতাধীন হোটেলগুলোতে বাংলাদেশি নাগরিকদের থাকার উপর নিষেধাজ্ঞা জারির সিদ্ধান্ত নেয়। যদিও মানবিক দিক বিবেচনা করে পরে সেই সিদ্ধান্ত আংশিকভাবে শিথিল করা হয়। চিকিৎসা ও শিক্ষার প্রয়োজনে যেসব বাংলাদেশি নাগরিক ভারতে আসেন তাদের ক্ষেত্রে তখন হোটেল পরিষেবা চালু রাখা হয়েছিল। তবে সাম্প্রতিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে ফের কঠোর অবস্থান নিল হোটেল ওনার্স অ্যাসোসিয়েশন। শুক্রবার সকাল থেকে শিলিগুড়ি শহরের একাধিক হোটেলে বাংলাদেশি নাগরিকদের প্রবেশে সম্পূর্ণ নিষেধাজ্ঞা কার্যকর করে পোস্টার টাঙানো হয়। এই সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছেন কোচবিহার থেকে মালদা পর্যন্ত বিভিন্ন জেলার হোটেল সংগঠনগুলিও। এই বিষয়ে শিলিগুড়ি হোটেল ওনার্স অ্যাসোসিয়েশনের সহ সম্পাদক উজ্জ্বল ঘোষ জানান, একদিকে ভারত সরকার বাংলাদেশের বিভিন্ন ভিসা সেন্টার অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিয়েছে, অন্যদিকে আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও বাংলাদেশি নাগরিকদের জন্য হোটেল পরিষেবা বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমাদের আওতাভুক্ত প্রায় একশো আশিটি হোটেলে এই নিয়ম কার্যকর থাকবে। আগে চিকিৎসা ও শিক্ষার ক্ষেত্রে ছাড় দেওয়া হচ্ছিল, তবে সেটিও পুরোপুরি প্রত্যাহার করা হয়েছে। এই সিদ্ধান্ত ঘিরে শিলিগুড়ি শহর জুড়ে হোটেল মহলে শুরু হয়েছে নানা আলোচনা।
না, এই সিদ্ধান্ত হঠাৎ নেওয়া হয়নি। এই সিদ্ধান্ত দু হাজার চব্বিশ সালে নয় ডিসেম্বরের সিদ্ধান্ত। এখানে আমরা কিছু রিল্যাক্সেশন দিয়েছিলাম। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে আমরা সমস্ত হোটেলিয়ারদের একটা ভোটিং প্রক্রিয়ার মাধ্যম দিয়ে একটা সিদ্ধান্ততে এসেছিলাম যে আমরা বাংলাদেশি ট্যুরিস্টদেরকে আমরা শিলিগুড়ি শহরে কোনো হোটেলে জায়গা দেব না। তার মূলত কারণ ছিল হচ্ছে ভারতের ফ্ল্যাগকে যেভাবে অবমাননা করা হয়েছিল। কিন্তু তারপরে একটা রিল্যাক্সেশন দেওয়া হয়েছিল যে অনেক মেডিকেল ভিসাতে এবং স্টুডেন্ট ভিসাতে যারা লোক আসে তারা তাদের অসুবিধা হচ্ছিল এবং বিভিন্ন জায়গা থেকে একটা রিকোয়েস্ট আসার পর আমরা সেই জায়গায় একটা রিল্যাক্সেশন দিয়েছিলাম যে যারা মেডিকেল ভিসা এবং স্টুডেন্ট ভিসাতে আসবে তাদেরকে আমরা অ্যালাউ করব। কিন্তু সাম্প্রতিককালে দেখা যাচ্ছে যে ভারত সরকার একটা ডিসিশন নিয়েছে যে বাংলাদেশে কোনো ভিসা সেন্টার তারা আপাতত অপারেট করবে না, তারা ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার্সগুলো বন্ধ করে নিয়েছে। এবং সেই ক্ষেত্রে আমরাও একটা তার পরপর একটা ডিসিশন নেই যে যেই রিল্যাক্সেশনটা আমরা দিয়েছিলাম সেই রিল্যাক্সেশনটা আমরা উইথড্র করছি। তো এখন বাংলাদেশ থেকে কোনো ধরনের লোক সে মেডিকেল ভিসাতেই আসুক অথবা স্টুডেন্ট ভিসাতেই আসুক, যে রিল্যাক্সেশন ছিল সেটা আমরা বন্ধ করে দিচ্ছি। তারা এখানে শিলিগুড়ি কোনো হোটেলে তারা জায়গা পাবে না। আমাদের একশো আশিটার ওপরে হোটেলিয়ার যারা নাকি আমাদের মেম্বারশিপের আওতায় পড়ে তারা যেরকম সমর্থন করছে এবং তার বাইরে যারা মেম্বারশিপের আওতায় পড়ছে না এই প্রায় পঞ্চাশটা ষাটটার মতো হোটেল, তারাও তাই সমর্থন জানিয়েছে যে তারা কোনো বাংলাদেশিদের এখানে রাখবেন না।